আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আপনাদেরকে নিয়ে যাব আমি হিমছড়িতে, হিমছড়ি দেখাতে। হিমছড়ি কিভাবে যেতে হয় আপনাদেরকে দেখাবো। আর তা দেখতে হলে আমার ভিডিও দেখতে থাকুন। আর আমার চ্যানেল যদি কেউ নতুন থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই যে ডলফিনের মোড়, ডলফিনের মোড় দিয়ে এই রাস্তা দিয়ে যেতে হয় হিমছড়ি। এই রাস্তাটার নাম কি ভাই? Marine drive. Marine ড্রাইভের রাস্তা এটা। ঠিক আছে, আমি আর সামনে গিয়ে আপনাদেরকে দেখাই। দেখুন এই জায়গাটা সুন্দর গুহার মতো। আসলে জায়গাটা খুব সুন্দর, যাওয়ার রাস্তাগুলা। এই যে আমার ফ্যামিলির সবাই, আমরা একসাথে যাচ্ছি ঘুরতে। হ্যাঁ, কেমন এক্সাইটেড নুসরাত?
হ্যাঁ, সুন্দর,
রাস্তাটা কেমন?
অনেক সুন্দর,
অত্যন্ত সুন্দর না চমৎকার রাস্তাটা? আমরা কিন্তু হিমছড়ি এসে পড়েছি। হ্যাঁ, তো আমার মেয়ের ওয়াশরুমে চাপ ছিল, এই জন্য আমরা এই যে আপনারা কিন্তু আসলে মসজিদের ভিতরে যে আমার পিছনে যে ওয়াশরুমটা, এটা ব্যবহার করতে পারেন। কারণ আমরা যাবো, ব্যবহারের পরে এই যে দান বাক্স রাখা আছে, এটাতে আপনারা কিছু টাকা রেখে দেবেন মসজিদের কল্যাণের জন্য। তো আমরা যাই, টিকিট কাটি, দেখি এখন কি অবস্থা, টিকিট কত করে। যে টিকিট হচ্ছে 40 টাকা করে। আর এই পাশ দিয়ে বাহির এটা টিকিট কাউন্টার। আমরা এখন ভিতরে ঢুকবে, যে প্রবেশ পথ এটা। আসো, যাও তোমরা যাও, পাঁচজন পাঁচজন। এই যে প্রবেশ পথ। তো যাই, প্রথমে আমরা ঝর্ণাটা দেখে আসি। এই ঝর্ণা এইদিকে, এই যে রাস্তা যাওয়ার। আর এই হচ্ছে একটা পাহাড়, সুন্দর পাহাড়। ঝর্ণা পানিগুলো এদিক দিয়ে যাচ্ছে। আর ঝর্ণাটা হচ্ছে ঠিক সামনের দিকে দেখায় আপনাদের। এই যে ঝর্ণাটা, ছোট্ট একটা ঝর্ণা কিন্তু সুন্দর ঝর্ণাটা অবশ্য। এই যে দেখুন, পরিকল্পিতভাবে ঢালাই করে দেওয়া হয়েছে ঝর্ণাটা, যেন নষ্ট হয়ে না যায়, এই জন্য পর্যটকরা সেখানে ছবি তুলছে। ওই যে উপরে পাহাড় দেখুন। আর আমরা উঠবো ঠিক এই পাহাড়টাতে, ওই পাশে সিঁড়ি আছে পিছনে, আপনাদেরকে পরে দেখাচ্ছি। এই পাহাড়টাতে উঠবো আমরা। আর এই হচ্ছে ঝর্ণা।
ওই পাশে হচ্ছে ঝর্ণা, আর যাদের একটু টায়ার্ড লাগবে তারা এখানে কিন্তু রেস্টের ব্যবস্থা আছে। এই যে এখানে বসে রেস্ট নিতে পারেন। এই যে রেস্টের ব্যবস্থা আছে এখানে, এখানে বসে রেস্ট নিতে পারেন। আর রেস্ট নেওয়ার পাশাপাশি পাহাড়ের ভিউগুলা দেখতে পারেন। আর কিন্তু বাইরে কিন্তু এই যে দোকান আছে, কেনাকাটার জন্য অনেক দোকান। এমলি পেঁপে খেবা পরে দেখ। হ্যাঁ,
মিষ্টি গ্যারান্টি পেবেন ভর্তা স্যার 5 50 টাকা দেয়, 50 টাকা যখন বাড়ে মিক্স 5 মিশালো দেবে একটা
কত করে ভাই এগুলা? হ্যাঁ, এটা কি কি ভর্তা এগুলা? দেন দেখি একটা।
এই কত করে? 50 টাকা স্যার, মিষ্টি গ্যারান্টি করে দেবো। মিক্স আছে
ভাই কি কি দেওয়া?
তেঁতুল, জলপাই, জাম্বুরা, পেঁপে।
তেঁতুল, জলপাই, জাম্বুরা, পেঁপে না? যেখানে কিন্তু আপনারা অনেক কিছু কেনাকাটা আছে, আচার আছে, কসমেটিক্স আছে। আর আমরা এখন ভর্তা খাবো, দেখি ভর্তাটা কেমন।
মিক্স নাই, মিক্স নাই, কোনো মিক্স নাই।
দেখি পাঁচ মেশালে ভর্তাটা নিলাম, খেয়ে কেমন। আগে পেঁপেটাই নেই। মজা তো অনেক,
চুকা।
অনেক টক। জাম্বুরাটা কিন্তু রিফ্রেশিং, শরীরটা রিফ্রেশ হয়ে যাবে। খা
খাই না।
খা মলি, ভর্তা খাও। তাসবির
ফলের ভর্তা না?
কেমন মলি?
আমি তো খাই না।
মজা না?
মজা।
একদম শরীর রিফ্রেশ হয়ে যায় না? তাসনুবা খাও। তাসবির ভর্তা খাচ্ছ না কেন? খাও, মজা না? যে পাশে সিঁড়িটা হচ্ছে হিমছড়ি পাহাড় থেকে নামার সিঁড়ি। আমরা যেহেতু প্রথম ঝর্ণা দেখতে গিয়েছিলাম, এজন্য আমরা ওই পাশ দিয়ে ঘুরে যেতে হবে। কাউন্টার দিয়ে ঢুকলে প্রথমে কিন্তু ওঠার সিঁড়িটা,
পানি লাগবে?
এই যেখান দিয়ে ঢুকলে এই যে ঢোকার রাস্তা, প্রথম কিন্তু এখানে ওঠার সিঁড়ি অনেক উঁচা। যাই, যে দেখুন অনেক দূর পর্যন্ত কিন্তু সিঁড়ি, অনেক উঁচা। এই তাড়াতাড়ি ওঠ, দেখি কার কতটুকু এনার্জি আছে। আছে এনার্জি?
হ্যাঁ, আমার আছে।
তোমার এনার্জি আছে ওঠার? দেখি কেমন এনার্জি। এ পাশে সিঁড়িটা দিয়ে আমরা এইমাত্র উঠলাম। ওঠার পরে যাদের একটু কাহিল লাগে অথবা পায়ে ব্যথা, তারা কিন্তু এখানে রেস্ট করে তারপরে এদিক দিয়ে উঠতে পারেন। আমার ফ্যামিলির লোক কিন্তু চলে যাচ্ছে, আমার নিয়ে যাও।
ওদেরকে আমরা চলে যেতে পারবো না।
এই সিঁড়িগুলো একটু খাড়া খাড়া, উঁচা উঁচা।
তোমরা বলছিলা কার কত এনার্জি আছে।
এই ধীরে ধীরে ওঠো গো, এই ব্যাগটা আমার কাছে দাও, ধীরে ধীরে ওঠো।
দেখুন সবাই উঠছে, অনেক উপরের দিকে সিঁড়িগুলো অনেক খাড়া খাড়া, উঠতে কষ্ট হয় অনেক। উফ ভাই রে ভাই, এই সিঁড়িটা অনেক খাড়া। এখানে ওঠার পরে এদিক দিয়ে যাওয়া যায়। এগুলো হচ্ছে ঢালাই করা সিঁড়ি, আর ঠিক এই পাশে হচ্ছে মাটির সিঁড়ি। আমরা মাটির সিঁড়ি দিয়ে যাবো, এটা একটা অ্যাডভেঞ্চার। দেখুন কত খাড়া, কত উপর আমরা। তাজবির তুমি কিন্তু হাত ছাড়ো না, হ্যাঁ, হাত ধরে ধরে উঠবা। উফ, এটা তো ভয়ঙ্কর মাটির সিঁড়িটা। কি বলি, কেমন লাগতেছে পার উঠে?
খুব ভালো লাগতেছে, কিন্তু আমার কাহিনী লাগতেছে।
ভালো জিনিস দেখতে গেলে একটু কষ্ট করতে হয়।
দেখুন ভিউটা।
ভিউ দেখার পর ক্লান্তি চলে যায়।
দেখেন পুরোটা সাগরের পার দেখা যাচ্ছে এখান দিয়ে। আর ঠিক এই পাশটাতে হচ্ছে পাহাড়। দাঁড়ান আপনাদেরকে আমি দেখাই। যাও যাও ওইদিকে যাও, আর ভিতরে যাও, ভিতরে আরো সুন্দর। এই যে দেখেন এই পাশটাতে পাহাড়,
কাস্টমার সাথে নিয়ে যায়।
আর এই পাশটাতে ঠিক সমুদ্র সৈকত। এই যে দেখুন পাহাড়, সমুদ্র সৈকত। আসলে আপনারা যখন এই সিঁড়ি বেয়ে উঠবেন এই পাহাড়ে, ওঠার পরে ভিউগুলো দেখে খুব ভালো লাগবে আপনাদের। একদম চমৎকার ভিউ, ঠান্ডা বাতাস সাথে একদম প্রাণ জুড়িয়ে যাবে, মন ভোলানো একটা দৃশ্য এখানে। আর সামনে হয়তো আরো সুন্দর দেখছি, ওখানে কিছু একটা করার চেষ্টা করছে মনে হয়, ভিউ পয়েন্ট তৈরি করছে ওখানে। চলেন যাই সামনে গিয়ে দেখি আমরা। হিমছড়ি পাহাড় থেকে কিন্তু সম্পূর্ণ বিচটা দেখা যায়। দেখুন, জাস্ট ইমাজিন করুন ভিউটা, সুন্দর একটা দৃশ্য এখানে।
দেখুন এই যে মেরিন ড্রাইভের রাস্তা, এটা কিন্তু মেরিন ড্রাইভের রাস্তা। আর এই পাশে হচ্ছে সমুদ্র সৈকত। আর এই পাশে দেখেন পাহাড়গুলো কত নিচে, দেখেন কত নিচ রাস্তাটা। দেখুন সে একটা ভিউ পয়েন্ট, ফটো তোলার জায়গা, ফটোশুটের জায়গা, সেই তো চমৎকার জায়গাটা। মাত্র একটা বড় সড় দুর্ঘটনা ঘটলো। এক মহিলা গাছের গুড়িতে যে ছবি উঠাইতেছিল, তারপর নিচে পড়ে গেল, লতা পাতাতে আটকে গিয়েছিল, আমরা ওনারা টেনে তুলছি উপরে। মাত্র দুর্ঘটনাটা ঘটলো এখানে। আল্লাহ সবাই শান্তিতে রাখো। নিচে কত গভীর। আপনারা আসলে নিজের বাচ্চা কাচ্চা অবশ্যই সাবধানে রাখবেন এখানে, কারণ এইমাত্র একটা মহিলা ওইখানে ছবি তুলতে গিয়ে নিচে পড়লো, টেনে তুলে দিয়ে আসলাম মাত্র। অবশ্যই বাচ্চাদেরকে আর নিজেরা অবশ্যই সেফভাবে চলবেন। রাস্তাটা খুব সরু, অনেক মানুষের ভিড় এখানে, অবশ্যই সাবধানে চলার চেষ্টা করবেন, কারণ যত সৌন্দর্য তত ভয়ঙ্কর, এটা মাথায় রাখতে হবে। এখন নেমে যাচ্ছি আমরা। এই যে ওই পাশে হচ্ছে ওঠার রাস্তা এদিকে, এই যে মানুষজন উঠছে এই পাশে সিঁড়ি দিয়ে, আর এই পাশে সিঁড়ি দিয়ে হচ্ছে নামার। একদম আমরা নেমে যাবো এখন। ওইখানে একটা রেস্ট ওয়াচিং টাওয়ার করতেছে ওইদিকে, দেখুন ওয়াচিং টাওয়ার করছে। এই যে এই মহিলা টিকটকে পড়ে গিয়েছিল, ওই যে গোলাপি ব্যাগ হাতে, যে এই মহিলাটাই ওই যে পাহাড়ের ছবি তুলতে গিয়ে পড়ে গিয়েছিল, এই যে গোলাপি ব্যাগ হাতে। এই যে এদিক দিয়ে নামার পথে এদিকে একটা, ওইদিক দিয়ে নামা যায়, আর এদিকে একটা ভিউ পয়েন্ট তৈরি করছে ওনারা এই পাশে। এই যে দেখুন, এই যে দেখুন ভিউ পয়েন্টটা, ও রে ভিউ দেখেন, এই যে খুব সৌন্দর্য। নুসরাত, ভিউ পয়েন্টটা অনেক সুন্দর না? হ্যাঁ, পাহাড়ি তো এগুলা। আমি উপরে গিয়ে দেখে আসি। দেখেন উপরে ভিউ পয়েন্ট এখনো সম্পূর্ণ প্রস্তুত হয় না, এই যে ওনার তৈরি করছে ভিউ পয়েন্টটা, আসলে খুব সুন্দর। এদিক দিয়ে হয়তো বা রেলিং দিবে, রেলিং দেওয়ার আগ পর্যন্ত কেউ বাচ্চা কাচ্চা নিয়ে এভাবে আসবেন না এখানে। প্রচুর সুন্দর জায়গা দেখুন। এই যে পাশ দিয়ে তারা সিঁড়ি তৈরি করছে, এই যে দেখুন ওই যে সমুদ্র দেখা যাচ্ছে এখান দিয়ে, সমুদ্র পাহাড়, অসাধারণ একটা জায়গা। হিমছড়ি পাহাড়টা অসাধারণ একটা জায়গা, অসম একটা জায়গা। দেখুন এই যে হিমছড়ি পাহাড় থেকে এখন আমরা বের হয়ে যাচ্ছি, এটা হচ্ছে বাহিরের পথ। দেখুন এই পাশে অনেক মার্কেট আছে, সব বিচে থাকে এগুলা, চশমা, তারপর হচ্ছে কসমেটিক্স, বিভিন্ন ধরনের শীতের কাপড় টাপড়, পাহাড়িদের চাদর, এগুলা সব পেয়ে যাবেন আপনারা এখানে এই মার্কেটটাতে। তো ঠিক হিমছড়ি পাহাড়ের গেটের সামনেই এই মার্কেটগুলা। দেখি আমাদের গাড়িটা কোথায়। দেখেন কত বড় বড় সুপারি এখানে, এই যে কত বড় বড় সুপারি, একদম দেখলে মনে হয় কমলা, কিন্তু সুপারির এগুলা দেখেন কত বড় বড়। তো এই ছিল আমাদের হিমছড়ি পাহাড়ের ট্যুর। অত্যন্ত সুন্দর একটা জায়গা, নিচে একটা ঝর্ণা আছে এদিকে, আর এদিকে ভিউ পয়েন্টগুলো খুব সুন্দর, এক সাইডে পাহাড়, এক সাইডে সমুদ্র। তো আপনারা আসবেন, সবাই দেখবেন, আসলে ভালো লাগবে। তো হিমছড়ি ব্লগ এ পর্যন্ত ছিল। আমাদের পরবর্তী ব্লগ হচ্ছে ইনানি বিচ। ইনানি বিচে যাচ্ছি এখন আমরা। ইনানি বিচে গিয়ে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে আগামী সপ্তাহে।